চর অঞ্চলে কিন্তু ইদানিংকালে সবচেয়ে বড় আতঙ্কের নাম কিন্তু রাসেলস ভাইপার। আর রাসেলস ভাইপার সাপও কিন্তু আমরা বিভিন্ন চরে দেখতে পাই।
এইখানে আপনি কিন্তু ভেঙে আপনার ওদিকে চর মরা আছে, ওই আবার চরে বসবাস করা হবে।
ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর, ধান কাউনের চর ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর।
আমরা আর কিছু চাই না, আমার কিচ্ছু চাই না, খালি আমার গাংটা বানিয়ে দেবেন। সরকারি এরই অনুরোধ আমরা আপনাদের কাছে।
জমি জমা সব ভাঙ্গে নিয়ে যাইতেছে।
বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার বাঘুটিয়া চরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি বন্যা কবলিত এই চরের মানুষজন কিভাবে এই চরে বসবাস করে সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরব। সোনালি আঁশ পাট, সেই পাট বুনেছেন। আর এই বন্যা মৌসুমে কিন্তু ডোবা নালা সব জায়গায় পানি জমেছে, আর সেখানে কিন্তু তারা পাটের আঁশ ছাড়ানোর কাজে এখন ব্যস্ত রয়েছে। দেখুন কাকা, পাট কেমন হয়েছে?
ভালো,
ভালো হয়েছে। কয় পাখি বুনছিলেন?
দেড় পাখি।
দেড় পাখি। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন কিছু মানুষজন কিন্তু তারা মাছ মারছেন। এই বন্যার পানি, এখন বন্যা মৌসুম, বন্যার পানিতে প্লাবিত হয়েছে এই চর, আর সেই চরের খেতে খামারে কিন্তু পানি উঠেছে, আর সেখানে কিন্তু তারা এই মাছগুলো মারছেন। ভাই মাছ পাইছেন?
হ্যাঁ ভাই পাইছি।
কি মাছ উঠে ভাই?
এ ফেকার ছাও পোনা, তারপর হইলে ভাই মাছ, টানকেনি।
ওই সরে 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 জাল পাই থুইছি, ওই যা দেখি আমি জাল টুনি ধরছি আর দেখি হুশ আনতেছি, হুশ আনতেছি, কানে হনে দেখি গুকুর সাপ, কিন্তু জাল কাইটে নিয়ে নিয়ে আইছি।
তাহলে আপনি কি প্রতিদিনই মাছ মারেন?
হ্যাঁ, প্রতিদিনই মাছ মারি।
এই চরের মানুষজন তারা কিন্তু এই যে বন্যা মৌসুমে বিভিন্ন জায়গায় মাছ মেরে থাকেন, আর সেই মাছ মারার জন্য এই ভাই কিন্তু এই জাল পেতেছিলেন, আর সেখানে কিন্তু বিষধর গোকরা সাপ এই জালের মধ্যে আটকেছেন। এই দেখুন, আমি একটু দেখাই জালের মধ্যে সাপটি, এটা একটা বিষধর সাপ। এই লোকালয়ে দেখুন অনেক মানুষজন বের করেছেন এই সাপটি দেখার জন্য। আসলে চর অঞ্চলে কিন্তু ইদানিংকালে সবচেয়ে বড় আতঙ্কের নাম কিন্তু রাসেলস ভাইপার, আর রাসেলস ভাইপার সাপও কিন্তু আমরা বিভিন্ন চরে দেখতে পাই। আজকে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই ভাইয়ের এই জালে একটি বিষধর গোকরা সাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমাদের থাকবে বাজারটার আমাদের গ্রামটার সমস্যা বেশি, বোঝেন না কথাটা? এই যে এখানে গাঙের এখানে থাকে সম্ভব আমাদের, এটা ডাহাইতে এসে যদি আমাদের মাইরা ফেলায়, হ্যাঁ? আর গাংটা যদি বাইন্দা দেয় ডাহাতে আর কোনো ই করবো না, এখানে মানুষ আর বাড়ি করবো না, সাহস হইব বুকে হইব না। আমরা আর কিছু চাই না, আমার কিচ্ছু চাই না, খালি আমার গাংটা বাইন্দা দেবেন সরকারি, এরই অনুরোধ আমরা আপনাদের কাছে, আর কিছু চাই না আমার কাছে। আপনার লিলেপও চাই না, কোনো কিছু চাই না আমরা। এই চর আরতে আমাদের 2 দিন লাগছে জানেন, আরিসে আমরা আইটে গেছি,
কি বিয়া করে ওই ছেলে?
এই আরিসে জাফরগঞ্জ আমরা আইটে গেছি, এই নদীতে বাইঙ্গা এতটুকু করছে।
নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। চাঁদের হাসি ছিল আমার সোনার সংসারে, সেই হাসি তুই কাইরা নিলি ভাঙ্গা বারে বারে। ও তুই এই তো ভাঙলি গেল বছর, এই তো ভাঙলি গেল বছর ধান কাউনের চর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ও অনেকগুলো উঠছে। হ্যাঁ বন্ধুরা দেখুন কত সুন্দর গুড়া মাছ, এই ভেসাল, এটাকে ভেসাল জাল বলা হয় তাকে। আর এই জালে দেখুন বেশ কিছু মাছ কিন্তু উঠেছে। ভাই এগুলো কি মাছ? পুঁটি। উঠে কিরকম? বন্ধুরা আমার পিছনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো কিন্তু এই চরেই বসবাস করা মানুষজন। তাদের প্রত্যেকের বাড়িঘর কিন্তু ভেঙে গেছে, যে কারণে কিন্তু তারা এই নদীর ধারে এইভাবে দাঁড়িয়ে আছে। আর এখন আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটা স্কুল, সেই স্কুলও কিন্তু নদীতে ভেঙে যাচ্ছে। এই যে সেই নদী, এই নদীতে স্কুল ভেঙে যাচ্ছে। সেই স্কুল সরানোর কাজে এই এলাকার মানুষজন এখানে ব্যতিব্যস্ত রয়েছে।
এই স্কুল আমাদের বাঘুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলটা 1938 সনে এটা স্থাপিত, কিন্তু কয়েকদিন আগে এটা নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
কত বছর ধরে স্কুল এখানে দাঁড়িয়ে ছিল?
প্রায় 15-20 থেকে 20 বছর যাবত এই স্কুল এখানে স্থাপিত।
20 বছর।
জি।
আমার বয়সে আমি 10 বার ভাঙলাম।
10 বার ভাঙছেন?
হ্যাঁ, আমি বিরক্ত। এই তো দেখেন যে আমরা ছাতা করে রয়েছি, আর কিছু করা নাই।
এখানে থাকেন না?
হ্যাঁ, এখানে থাকি।
এখানে কিভাবে থাকেন কাকা রাত্রে?
মানে কি করবো, দু একটা গরু আছে, ওর চড়ে নিয়েও যাবো।
এই বাড়ির মানুষজন কই গেছে ভাই?
এবার এই মানিকজন এখন মনে করেন আপনার লিখিয়া সে কোনো উস্থায় তো তার এ 10 ভাঙ্গা দিছে, এখন তার জমি সাইটে জমি জমা নাই, এখন মনে করেন এক বাড়িতে যা রয়েছে, ধরেন বাড়িতে তার বাড়ি মানে আশ্রয় নিছে, পরে কি করবো মনে করবো।
চরের মানুষের কিন্তু অবর্ণনীয় কষ্ট, তাদের কষ্টের সীমা নেই। প্রতি বছর এই প্রলয়ঙ্কারী ঝড়ে যেমন বাড়িঘর লণ্ডভণ্ড করে দেয়, ঠিক অনুরূপভাবে এই নদী ভাঙ্গন কিন্তু তাদের সর্বশান্ত করে দিয়েছে। এই যে এইখানে তো আরো বাড়িঘর আছিল, তারা কোথায় গেছে?
তারা গেছে কত জাফরগঞ্জ, কত এই যে মিরিয়া, জায়গায় জায়গায় যে যেখানে আস্থা পেয়েছে সেখানে। হ্যাঁ, কষ্ট করে নে, আমাদের জোর জমি নাই তো, জোর জমি কিছুই নাই আমাদের, আমরা বাসা পানা।
শহরে ওদিকে যেমন আমাকে কি টাকা পয়সা আছে, আমাকে তো টাকা পয়সা নাই। এইদিকে যে কোনো এক জায়গায় যা থাকা লাগবে। মাঠে যদি 5 বিঘা জমি থাকতো, 2 বিঘা জমি থাকতো, তো বিক্রি করে কি এক জায়গায় যা বাসে তা করার জন্য।
একটা ঘরও তুলতে পারতেছি না, বুঝছেন না? রাইতে ঘুম হয় না, চিন্তায় হাই বাড়ি ঘর ভাঙ্গে টেঙ্গে নিয়ে যাবো নাকি, কি অবস্থা দেখতেছেন তো, পরিস্থিতি খুবই খারাপ। কি করুম, গরিব মানুষ আমরা, ঘরটা তুলে পাই নাই, গাছ টাছ কাইটে থুইছি, বুঝছেন না? আমাকে মতন অসহায় নাই কেউ, ঘুম হয় না রাইতে, যদি বাতাস ছাড়ে তাইলে রাইতে ঘুম হয় না, মনে কয় হ্যাঁ বাড়ি ঘর ভাঙ্গে টেঙ্গে নিয়ে যাইব যাইব।
বন্ধুরা, আমরা এখন একটি চার দোকানে বসেছি, চা খাবো। এই যে আমার হাতে চা, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই চরের অলস সময় পার করছেন অনেক মানুষজন, কারণ এই চরটি কিন্তু এখন বন্যা প্লাবিত। এই চরের মানুষজনের মূল আয় কিন্তু কৃষিকাজ। পথঘাট এবং জমি জমা তলিয়ে যাওয়ার কারণে তারা এখন অলস সময় পার করছেন, যে কারণে চায়ের দোকানে তারা গল্প গুজব করে সময় কাটাচ্ছেন। আর আমি এখন চা খাচ্ছি। এই চাটি কিন্তু এই চরের ছোট্ট একটি দোকান, সেই দোকানের চা খাচ্ছি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন গো?
এই তো কাজ করতেছি।
কাজ করুন, কি করবেন এটা দেয়? হ্যাঁ,
কাজ করবো।
কি কাজ করবেন?
যা পারবো।
জাল বানাইবেন?
এই চর বাসত করে ভাঙবে গেছিল, আবার গেছিলাম ওই চরে, ওই চরে যা হলে উঠছে, আবার আইসি এই চরে, হেনে আবার ভাঙে যায়।
এখন বাইকে গেলে কই যাইবেন?
আল্লাহ ঠাই করে হয়ে যাবে লাগবো।
সাতটা পুরায় যা না হয় একটা নদী ভাঙনের তত বেশি ক্ষতি হয়। এই ভাঙনটা মনে করে এখন যেখানে বাড়ি করবো তখন তো 2 লক্ষ টাকা লাগবে।
বন্ধুরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি নৌকা বানানো হচ্ছে। আর এই চরে কিন্তু চরের মানুষের মূল চলাচলের বাহন কিন্তু এই নৌকা। আর এখন বন্যা মৌসুম, প্রতিটা বাড়িতেই কিন্তু ছোট বড় সব ধরনের নৌকা তাদের ব্যবহার করতে হয়। তাদের রাস্তাঘাট পথঘাট সব তলে যাওয়ার কারণে তারা কিন্তু এই নৌকাটাকেই ব্যবহার করে তারা চলাফেরা করে থাকেন।
পুরানো বাড়ি নদী কাছে উধারে এসে গেল বাড়ি।
ও, নদী আস্তে আস্তে ভাঙতে ভাঙতে বাড়ির কাছে চলে এসেছে।
হ্যাঁ, বাড়ি বেরিয়ে আছে।
এটা ভেঙে গেলে কোথায় যাবেন?
গেলে না কোথায় যাবো না কোন খবর।
আর কিছুই নাই, আমার জায়গা জমি আর কোনো কিছুই নাই।
এই পাঁচ পাশে জায়গায় নদীতে গেছে।
পাঁচ পাহি জায়গায় ভাঙিয়ে নিয়ে গেছে। আমার পরের জায়গায় থাকি টাকা দিয়ে ভাড়া দিয়ে।
বন্ধুরা, বাঘুটিয়া চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।